সোনা চুরির অভিযোগ, আর সোনা চুরির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে বিজেপি কর্মীকে। মেদিনীপুরের ঘটনা, মেদিনীপুরের বিজেপি কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং ওড়িশা পুলিশের ক্রেতা সেজে জলেশ্বরে সোনার দোকানে চুরির অভিযোগ। ঠিক কি ঘটেছিল আরো ডিটেল জানাতে পারবে শঙ্কর, রয়েছে আমার সঙ্গে। শঙ্কর,
দেখো সোনিয়া, পশ্চিম মেদিনীপুর জেলার এক বিজেপি যুব মোর্চার এক নেতা জলেশ্বরে গেছিলেন একটি সোনার দোকানে। সেটা অভিযোগ যে 100 গ্রাম সোনা দেখার নাম করে সেটাকে নিয়ে নিজের স্করপিওতে উঠে পালাতে গেলে স্থানীয়রা তাকে ধাওয়া দেয় এবং তড়িঘড়িতে পালাতে গিয়ে বলা যায় যে 5-6 কিলোমিটার যাওয়ার পর নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের পাশে টোল প্লাজার পাশে ঠিক গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এরপরেই স্থানীয়রা তাকে ধরে বেধড়ক মারধর করে এবং পুলিশের হাতে তুলে দেয়। এরপরেই আজ সকালবেলা বিজেপির এক নেতা যে পশ্চিম মেদিনীপুর বিজেপির যুব মোর্চার এক নেতাকে তাকে ওইখানে অ্যারেস্ট করা হয়েছে। তিনি স্বীকার করেছেন যে সোনা চুরির দায়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। সেই চুরি করে পালানোর সময় যে সিসিটিভি তারা দিয়েছেন এবং এই নেতার সঙ্গে যে ছবি তারা প্রকাশ করেছে।
হুম
ইতিমধ্যেই এই ঘটনা ঘিরে যেটা দেখাচ্ছি যে পশ্চিম মেদিনীপুরে 2022-2023 সালে তাকে যুব মোর্চার সাধারণ সম্পাদক করা হয়েছে।
হুম
এখনো সেই যে সংগঠন সেটাকে ভাঙা হয়নি, ফলে সে ওই দলেই রয়েছে এবং রীতিমতন বিজেপির সমস্ত অনুষ্ঠানে যাচ্ছে।
আচ্ছা,
এরকম বিজেপি নেতা বহু আছে যারা বিভিন্ন জায়গায় চুরি ধর্ষণের সঙ্গে যুক্ত আছে।
সোনা চুরির অভিযোগ, আর সোনা চুরির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে বিজেপি কর্মীকে। মেদিনীপুরের ঘটনা, মেদিনীপুরের বিজেপি কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং ওড়িশা পুলিশের ক্রেতা সেজে জলেশ্বরে সোনার দোকানে চুরির অভিযোগ। ঠিক কি ঘটেছিল আরো ডিটেল জানাতে পারবে শঙ্কর, রয়েছে আমার সঙ্গে। শঙ্কর,
দেখো সোনিয়া, পশ্চিম মেদিনীপুর জেলার এক বিজেপি যুব মোর্চার এক নেতা জলেশ্বরে গেছিলেন একটি সোনার দোকানে। সেটা অভিযোগ যে 100 গ্রাম সোনা দেখার নাম করে সেটাকে নিয়ে নিজের স্করপিওতে উঠে পালাতে গেলে স্থানীয়রা তাকে ধাওয়া দেয় এবং তড়িঘড়িতে পালাতে গিয়ে বলা যায় যে 5-6 কিলোমিটার যাওয়ার পর নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের পাশে টোল প্লাজার পাশে ঠিক গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এরপরেই স্থানীয়রা তাকে ধরে বেধড়ক মারধর করে এবং পুলিশের হাতে তুলে দেয়। এরপরেই আজ সকালবেলা বিজেপির এক নেতা যে পশ্চিম মেদিনীপুর বিজেপির যুব মোর্চার এক নেতাকে তাকে ওইখানে অ্যারেস্ট করা হয়েছে। তিনি স্বীকার করেছেন যে সোনা চুরির দায়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। সেই চুরি করে পালানোর সময় যে সিসিটিভি তারা দিয়েছেন এবং এই নেতার সঙ্গে যে ছবি তারা প্রকাশ করেছে।
হুম
ইতিমধ্যেই এই ঘটনা ঘিরে যেটা দেখাচ্ছি যে পশ্চিম মেদিনীপুরে 2022-2023 সালে তাকে যুব মোর্চার সাধারণ সম্পাদক করা হয়েছে।
হুম
এখনো সেই যে সংগঠন সেটাকে ভাঙা হয়নি, ফলে সে ওই দলেই রয়েছে এবং রীতিমতন বিজেপির সমস্ত অনুষ্ঠানে যাচ্ছে।
আচ্ছা।
এরকম বিজেপি নেতা বহু আছে যারা বিভিন্ন জায়গায় চুরি ধর্ষণের সঙ্গে যুক্ত আছে।